একজন আল্লাহর ওলি কি করেছিলেন? যখন ওই উনির নাম জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু আনহু কি করলেন? নদী পারাপার হবেন মুরিদ নিয়া। বাবারা, নদী পারাপারি হবেন, ওই কোনো যানবাহনের রাস্তা পাইতেছেন না, কোনো যানবাহন নাই। তখন মুরিদ বলতেছে, হুজুর, আমরা নদীর ওই পার থেকে ওই পারে কিভাবে যাব? কোনো চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ আমাদের সাথে আছেন, রাসূল আমাদের সাথে আছেন, নিশ্চয়ই ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। তো মুরিদরে বললেন, মুরিদ, তুমি ধরো আমার নাম, আমি ধরি আল্লাহর নাম, আল্লাহ আমাদেরকে পারাপার করে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মুরিদ ধরলেন ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ, আর ইয়া জুনাইদ ধরলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। বলুন না সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
তখন অর্ধেক নদী চলে গেলেন, একটা গায়েবী আওয়াজ আসলো, এসে বলতেছে, এই জুনাইদের বাগদাদির মুরিদ, তোমার পীরে যায় আল্লাহর নাম, তুমি ডাকো আবার কার নাম? তোমার পীরে যার নাম ডাকে, তুমি তার নাম ধরো। তো মুরিদ একটু ছিল কিতা? লড়চড়, ইমানে একটু কি লড়চড় ছিল, দুর্বল ছিল। উনি আবার শয়তানের আশ্রয় করে গেছে। কন না নাউজুবিল্লাহ। আমরা এরকম হয় না? পীরের বাড়িতে আমরা রওনা করছি, আমরা কাপড় চোপড় লাগানোর পর তো মনটা কেমন কেমন ঝিমঝিমায়, যাইতাম না। শয়তান কিন্তু পাকাই যাচ্ছে, ঠিক না বেঠিক? বাবারা কি করলেন? যখন হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু আনহু ডাইন হাতে টান পড়ে গেলেন, পড়ার পরে ওই হযরত জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু আনহু বললেন, এই আমার মুরিদ, তুমি কি আমার নাম ছেড়ে দিয়েছো? কন না সুবহানাল্লাহ। তাহলে জুনাইদ বাগদাদি জানে, জুনাইদের বাগদাদির নাম ছেড়ে দিয়েছে, আরেকটা নাম সে জপন করে। কন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? বাবারা কি করলেন তখন? বাবারা, তখন যখন বললেন, তাহলে আগের ন্যায় ডাকো। বাবারা যখন আগের ন্যায় ধরলেন, তখন জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু আনহু মুরিদ আপনার পানির উপর ভেসে চলে আসলেন। যখন পানির উপর ভেসে চলে আসলেন, নদী পারাপার হইলেন, তখন বললেন, হুজুর, আমাকে বেয়াদবি মাফ করবেন, আমি আপনার কাছে একটা জিনিস জানার বড় ইচ্ছা জেগেছে। কন না
সুবহানাল্লাহ।
বেয়াদবি মাফ করবেন, আমার জানার বড় ইচ্ছা জেগেছে। আপনার নাম ছেড়ে দেওয়ার কারণে আমি পানির তলে ভেসে যাচ্ছি, আপনার নাম ধরাতে আবার পানির উপর দেশে ভেসে যাচ্ছি, তার হাকিকত কি? কন না সুবহানাল্লাহ। ইয়া জুনাইদ বাগদাদি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, হে পাগল, তুই জুনাইদকে চিনতে পারস নাই, তোরে কি আল্লাহ, তুই কি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারছ কিনা? তুই আর জুনায়েদের সাথে তোর সম্পর্ক তৈরি হয় নাই, তুই জুনায়েদ তো আমি বুঝতে পারস নাই, এই কারণে আল্লাহ তোর ডাক শুনবে না। আল্লাহ এই কারণে তুই আল্লাহর নাম যখন ধরেছস, তোর ওই আল্লাহর বন্ধুর নাম বাদ দিয়া আল্লাহ তোর উপরে নারাজ হয়ে গেছে। তুই আগে জুনায়েদরে চিন, জুনায়েদ চিনার পরে তখন জুনায়েদ চিনাবে তোরে আমার নবীকে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানি তুই অন জুনায়েদ চিনস না, তোকে আল্লাহ ডাকলে তোকে চিনবে? ঠিক না বেঠিক? আমি যদি এখন প্রধানমন্ত্রী বাড়িতে গিয়া এই যে দারোয়ান আছে বলি ছেড়ে দাও, আমি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করব, আমাকে গেট পাস দিবে?
না।
গেট পাস দিতে হইলে কি তা লাগবে? একটা পরিচয়পত্র লাগবে, একটা আইডি কার্ড লাগবে। আর যার প্রধানমন্ত্রী যেই আপনার ভবনে আমরা প্রবেশ করব, ওই তার একটা অনুমতি, একটা ব্যবস্থা লাগবে। ঠিক না বেঠিক? তো মোর্শেদের দরবারে গিয়ে যদি কার্ড তৈরি করতে পারেন, যেখানে যাইবেন কার্ড ফালাইবেন, পারাপার ব্যবস্থা করে দিবেন। ঠিক না বেঠিক? আমরা চাই কিনা? এই কর্ম চাই কিনা চাই না? আমরা জানি সকলে এই কর্ম করি, এই কর্ম যেন আমাদের ভিতরে দাখিল থাকে, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়। সকলে বলুন আমিন।
আমিন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আজকে আসা বসার যে তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, আমরা উচ্চ আওয়াজে একবার বলি আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। আজকে আমরা বেজার না খুশি? কারণ হলো, যদিও আমি কিছু জানি না, কিন্তু জানেওয়ালা একজন বসে রয়েছে। ঠিক না বেঠিক? সত্য না মিথ্যা? বাবা আছে যার গায়ে, সুবহানাল্লাহ বলবেন না? ঠিক না? আমরা অনেকে মনে করি এর চেহারাটা সুন্দর, মনে হয় আল্লাহ ভালো। ঠিক না? সত্য না মিথ্যা? আসলে কথাটা কি বাস্তব? আপনার সবচেয়ে এই পৃথিবীতে সৌন্দর্য লোক ছিল কে? কোনখান? যে আপনার শয়তান। কে ছিল? যে ফেরেশতার কি ছিল? সর্দার ছিল। ঠিক না বেঠিক? খুব সুন্দর রূপসী ছিলেন। এ কারণে ফেরেশতা যখন দুনিয়া ভ্রমণ করতে আসছিলেন, আসার পরে দেখলেন একটা জিনের বাচ্চা খুব সুন্দর, মায়া লেগে গেলেন, ওই তাকে নিয়ে গেলেন পৃথিবীর ভূমিতে, নিয়ে ওখানে তালিম দিলেন, তারাকে শিক্ষা লাভ করলেন। শিক্ষা করতে করতে <clears throat> আল্লাহকে ভালোবাসতে বাসতে আল্লাহর নিকটে চলে গেলেন। ওই আল্লাহর কথা কি অমান্য করছে? কার কথা অমান্য করছে? নূরে মুহাম্মদীকে অস্বীকার করছে। এই কারণে কি হয়েছে? কি হয়েছে? কাফের হয়ে গেছে। কাফের অর্থ কি? শয়তান না? মালউন হয়ে গেছে। ঠিক না বেঠিক? আমরা এরকম অনেক সময় আমরা নূরকে অস্বীকার করি না? হ্যাঁ, আমরা আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।
আমিন।
আমরা কেমন করব আজকে, যেহেতু শ্রদ্ধেয় আমাদের মেহমান অনেক দূর থেকে আগমন করেছেন, তাহলে আজকে মোনাজাত করবেন। আমরা অনেক থেকে সকলে কি দোয়ার আশা করি, ঠিক আছে? ঠিক। আমি কেমন করব হুজুরে আজকে আমাদের জন্য দোয়া করবো, ঠিক আছে? ঠিক। হ্যাঁ, তাহলে আমরা কেমন চলে যাই, ঠিক আছে? ঠিক। আল্লাহ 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 লা ইলাহা রাহমাতাল লিল আলামিন নবী লহু আপনার গুনাহগারের গুনাহগারে দিদারে আপনার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মায়ার নবী নূর নবী আসলেন এই ধরা, ওরে আসুন সবাই দাঁড়াইয়া সালাম
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
দয়াল নবী মায়ার নবী আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম
জানাই নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু
নবী সালাম
আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব
সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা।
মদিনার গলি গলিতে মনে যে চায় নবীজি শুধুই ঘুরিতে, দেখা দেন মায়ার নবী গো করতাল উঠাইয়ে দেখিব নয়ন ভরিয়ে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আরশ কাবা মদিনা, ফরশ কাবা মদিনা, কাবে কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা, ইয়া সালাম
নবী আলাইকা,
ইয়া রাসূল
সালাম
আলাইকা, ইয়া
হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নূরেতে পয়দা।